তো আজ আমরা এক্সপ্লেন করব দেব ও শুভশ্রীর অভিনীত অনন্য ইমোশনাল সিনেমা ধূমকেতু। এই মুভির কাহিনী এতটাই আবেগময় যে আপনাদের চোখে জল এসে যাবে। আর যদি আপনি দেব ও শুভশ্রীর ফ্যান হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এবং এই মুভিটির যদি আপনাকে দেখে অনেক ভালো লাগে তাহলে থিয়েটারে যেয়ে অবশ্যই দেখবেন। তো সিনেমা শুরু করা যাক। ছবির শুরুতে দেখা যায় পাহাড়ি জঙ্গলের ভেতর এক নির্জন বাড়ি। সেই বাড়িতেই থাকে এক পোস্টমাস্টার, নাম যোগেশ। তিনি সবার সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখেন। একদিন হঠাৎ করে যোগেশ যখন জঙ্গলে হাঁটছিলেন তখন কয়েকজন দুষ্কৃতী তাকে অপহরণ করে। তারা তাকে একটি নির্দিষ্ট বাড়িতে নিয়ে আসে এবং একটা ছবি দেখিয়ে বলে, এই মানুষটা কয়েকদিনের জন্য তোমার বাড়িতে থাকবে। ছবিটা দেখে যোগেশ বুঝতে পারে লোকটা আর কেউ নয়, তার বহুদিন পরিচিত ভানু। যোগেশ অবাক হয়ে ওঠে, কারণ ভানুর গলায় একটা অদ্ভুত কর্কশতা ছিল যা সে আগেই থাকতেই জেনে চিনতে পেরেছে। তারপরেই হলো ভানুর আগমন। পরের দিন সকালে ভানু যোগেশের বাড়িতে এসে পৌঁছায়। বোঝা যায় ভানু সেই দুষ্কৃতী দলের একজন দলের নেতা। ভানুকে বলে, আমি গর্বিত তোমাকে আমাদের সঙ্গে পেয়ে। তুমি খুব সাহসী, আশা করছি তুমি তোমার মিশনে সফল হবে। কিন্তু তাকে সতর্ক করে দেয়, তুমি তোমার বাবা মা ও স্ত্রীর কথা ভেবে যেন মিশন থেকে সরে যাও না। এবার ভানু বলে, না, আমি আমার কাজ সম্পূর্ণ করেই ছাড়ব। তারপরে কথা বলার পর ভানু নিজের বিয়ের আংটিটা খুলে রেখে দেয়। অতীতের কাহিনী এটা। এবার সিনেমা আমাদের ফ্ল্যাশব্যাকে নিয়ে যায়। সেখানে জানা যায় ভানুর বাবা ছিলেন একজন স্কুল হেডমাস্টার। একদিন ভানুর ছোট ভাইকে রাস্তায় খুন করে ফেলে রাখা হয়। ভানুর বাবা পুলিশে অভিযোগ করলেও কোনো ন্যায় বিচার পায়নি। এই ঘটনার পর থেকেই ভানু দুষ্কৃতীদের খপ্পরে পড়ে যায় এবং বছরের পর বছর পালিয়ে পুলিয়ে জীবন কাটায়। পুলিশ তার পরিবারকে নির্যাতন করতে থাকে, এমনকি বাবার উপর হাত তোলে। এমন পরিস্থিতিতে ভানু দুষ্কৃতী দলের সঙ্গে যুক্ত হয় এবং শেষমেশ আত্মঘাতী বোমাবারু হওয়ার সিদ্ধান্ত নেয়। এইবার হবে ভানু রূপার কাহিনী। অন্যদিকে দেখা যায় রূপা নামের এক মেয়ে যে ভানুর প্রেমিকা এবং বর্তমানে তার স্ত্রী। ভানুর প্রতি তার অগাধ ভালোবাসা, কিন্তু রূপাকে সমাজের চোখে অন্যত্র বিয়ে দেওয়ার হয় অনন্যা নামের এক যুবকের সঙ্গে। একদিন ভানু দূর থেকে দেখে রূপা তার স্বামীর সঙ্গে আছে। রূপাকে কারোর সঙ্গে দেখে ভানুর বুক ফেটে যায়। পুরনো দিনের স্মৃতিগুলো মনে পড়ে থাকে আর তার চোখে জল আসে। কিন্তু সে করবেই কি? এখন কি এই কাহিনীতে টুইস্টটা কী হবে আপনারা তো জানতে চান।
তাহলে আপনার থিয়েটারে যেয়ে অবশ্যই মুভিটা দেখে নেবেন। তো চলুন আবার দেরি না করে মুভিটা স্টার্ট করে দিই। তো স্টার্ট করার আগে আপনাদেরকে আবার একবার অনুরোধ করবো যে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো চলুন স্টার্ট করি। জানুন, ভানু জানে তার হাতে সময় খুব কম, কারণ সে মিশনের অন্য আত্মাহুতি দিতে চলেছে। কিন্তু মৃত্যুর আগে অদ্ভুত একবার সে তার মেয়ে তিতলিকে দেখতে চায়। তিতলির জন্য তার ভেতরে অসহ্য কষ্ট জমা হয়। বাবার আদর পায়নি মেয়ে, অথচ ভানুর মন চায় শেষ নিঃশ্বাসের আগে একবার হলেও মেয়েকে কোলে নেবে। এই আবেগঘন দৃশ্যগুলো সিনেমাকে আরও হৃদয়স্পর্শী করে তোলে। শেষ কথা, হ্যাঁ বন্ধুরা, এইবার আপনারা জানতে পারবে এইবার টুইস্টে হয়েছিল কি, ভানু কি সফল হতে পেরেছিল নাকি পারেনি। এইবার এই কাহিনীতে আপনারা সব কিছু জেনে যাবেন। তা চলুন দেরি না করে স্টার্ট করি। পুরো সিনেমার দেব অর্থাৎ ভানুর চরিত্র যে অবাক ভালোবাসার আত্মত্যাগ এখানে হয়েছে তার দর্শকের চোখে জল এনে দেয়। শুভশ্রী আর তার চরিত্রে দারুণ অভিনয় করেছে। ধূমকেতু শুধু একটি সিনেমা নয়, এটা এক আগময় যাত্রা, যেখানে ভালোবাসা, দুঃখ, ত্যাগ আর জীবনের নির্মম সত্য মিলিয়েছে আসে, মিলিয়ে নিয়ে আসে। হ্যাঁ বন্ধুরা, এক এমনই কাহিনী যেটা শুনলে আপনাদের চোখেও জল এসে যাবে। দেখা যায় যোগেশ, হ্যাঁ যোগেশকে দেখা যায় তারপরেই, যে ভানুর এক অন্যতম বন্ধু ছিল। সে এবার কি করবে, তার চোখে জল, কারণ সে জানতে পেরেছে যে ভানু নিজের জীবনকে ত্যাগ করে দেবে, সেই বোম ব্লাস্টে নিজের জীবন হারাবে। ভানুর বাবাও অনেক কাঁদতে থাকে যে এগুলো কী হবে, আর ভানু সেই সব দেখতেছিল সেখান থেকেই। এখন ভানু কাঁদছে, কিন্তু সে কী করবে, তাকে তো মিশনটা সাকসেস করতে হবে। ভানুর মনে পড়ে যায় সব আগের স্মৃতিগুলো, যে কী করে সে তার ভালোবাসার সঙ্গে জীবনগুলো কাটিয়েছিল। হ্যাঁ, তার সব কথা মনে যায়। আর এখানেই দেখা যায় ভানুর স্ত্রীর যে বিয়ে হবে তার সঙ্গে এই যে ছেলেটা অনিন্ময়, হ্যাঁ তাকে তার পরের সিনে দেখা যায়। ভানু খিড়কিতে সব দেখছিল, সে নিজের আগের স্ত্রীকেও দেখছিল। ভানুর চোখে জল এসে পড়ে এসব দেখে। সে স্মৃতিগুলো সব আগের সব কথাগুলো মনে করছিল যে আগে কি কি হয়েছিল না হয়েছিল। তার তো বুক ফেটে জল আসছিল। এবার কি সব শেষ? এখন তাহলে শুভশ্রীর বিয়ে হয়ে যাবে এই মুভিতে। দেব আরও শুভশ্রীর দুর্দান্ত মুভি ধূমকেতু। এবার ধূমকেতু লাস্ট পার্ট এসে গেছে বন্ধুরা। এবার কি শেষ? সব শেষ। ধূমকেতুতে এবার জানতে পারবো আমরা লাস্ট সিনটা কী হয়েছে। চলুন স্টার্টে। দেব তার বন্ধুকে বুঝিয়ে দেয় যে তুমি এই চোদ্দো লাখ টাকা নাও আর এবং আমার বাবাকে যে টাকাগুলো দিয়ে দাও। তাকে সে অনেক বোঝায় যে আমার এই অবধিই শেষ, আমি আর বেঁচে থাকতে পারবো না, আমায় এই মিশনটা কমপ্লিট করতেই হবে। সে তার হাতে টাকাগুলো দিয়ে সে নিজের মিশন সম্পূর্ণ করতে চলে যায়। সে কি তার মিশন সম্পূর্ণ করতে পারবে নাকি পারবে না দেখা যাবে লাস্ট সিনে। সে একটি মন্ত্রীকে মারতে চায়, হ্যাঁ, যে তার ভাইকে খুন করেছিল, যেটা আমি আপনাদের আগের সিনেই বলেছিলাম যে তার ভাইকে কেউ খুন করে রাস্তায় ফেলে দিয়ে চলে গিয়েছিল।
এবার কী হবে? সে কি নিজের সফল হবে নিজের কর্তব্যে? সে কি নিজের ভাইয়ের বদলাটা নিতে পারবে নাকি পারবে না? তার ভাইকে কেন মেরেছিল, কারণটা কী হয়েছিল, এগুলো আপনারা জানতে পারবেন আগে। এটাই তো একটা টুইস্ট যে তার ভাইকে মার মেরেছিল কেন। কারণ তার ভাই তো বড় কিছু করছিল না, তার বাবাও একটা স্কুল টিচার ছিল। হ্যাঁ, তাহলে কাহিনটা কী হলো? এই বক্সের ভিতরেই আছে বম, যেটি এবার সে ব্লাস্ট করবে। তাহলে কি এবার সব শেষ? সে কি এবার সবাইকে মেরে ফেলবে? সে মন্ত্রীকে কি সে মারতে পারবে? তারপরে দেখা যায় ভানুর বাবা পুলিশ স্টেশনে যায় এবং পুলিশকে বলতে থাকে, আমার ছেলের কি এখনও কোনো হদিশ পেয়েছেন আপনারা? পুলিশ বলে, না, এখনও আপনার ছেলের বিষয়ে কিছু জানা হয়নি, আপনার ছেলে একটি অনেক খারাপ মানুষ হয়ে গেছে। ভানুর বাবা এসব শুনে অনেক অবাক হয়ে যায় আর সে এগুলো শুনতে পারছে না, তার চোখে জল চলে এসেছিলো। তা আগে কী হবে দেখতে থাকুন আমাদের সঙ্গে। আজকের মুভি এই অবধি বন্ধুরা, ধন্যবাদ আপনাদের মুভিটা দেখার জন্য।